এই যে এইটা কিভাবে ইউজ ফোন হয়, এটা কিন্তু iPhone 12 body change refurbish phone.
হ্যাঁ তাই
হ্যাঁ, এই ফোনগুলো কিনবেন, দিন শেষে ধরা আপনারাই খাবেন। 90+ ব্যাটারি হেলথ কিভাবে খুঁজি?
ভাই রে ভাই, এরকম তো ডিরেক্ট কেউ বলে নাই। আচ্ছা,
এই যে দেখেন আমার কাছে বুস্ট করা ফোন আছে 94% ব্যাটারি হেলথ। 256 জিবি যেখানে 78,000 টাকা, সেখানে 512 জিবি 78,000 টাকা।
512 জিবি S23 ultra
13 43,990 টাকায় পেয়ে যাবেন আমাদের স্টকে বসুন্ধরা সিটিতে।
13 বসুন্ধরা সিটিতে এখন। ভাই রে ভাই, অবাক করা কাণ্ড।
অনলি 1,20,990 টাকায়। 5 থেকে 6,000 টাকা কমে পাবেন মাত্র সেল টাউনে। 3A Pro এই ফোনটা পাবেন 8/256, মার্কেটের সেল প্রাইস ইনশাল্লাহ 1,990 টাকায়।
16 প্লাস
16 প্লাস 1,02,000 টাকায়। 2 এই ফোনটার প্রাইস অনলি 6,000 টাকায়। 15,000 টাকায় iPhone 15 Pro Max, 15 Pro Max 70 বার চার্জিং টাইম, সুপার অফার বলতে পারেন।
15,000 টাকায় 15 Pro Max মাত্র 70 বার charging time.
হিউজ পরিমাণ স্টক নিয়ে বসে আছে Sell Town. P3 Pro একেবারে ধামাকা অফারে আসবে 16,000 টাকায়, বক্স কেবল সবকিছু আছে এটা।
ভিতরে রেখে লাভ নাই, আজকে ছেড়ে দেন 16,000 টাকায় একদম।
এই যে দেখেন আমার এই ফোনগুলোতে একদম ইনট্যাক্ট ইনঅ্যাক্টিভ যেই ফোনগুলো আমাদের স্টকে পাবেন, সবকিছু একদম আনটাচ বলতে পারেন, আনটাচ কন্ডিশন, একেবারে ফ্রেশ কন্ডিশনের ফোন।
এই যে ইনটেক দেখে নেবে, একবারে সব নতুন অবস্থা তো। এই দেখেন যে ইউজ করছে ওনার অভাব নাই।
চাহিদা নাই যে ইনশাল্লাহ দিতে পারবে না Sell Town আপনাদেরকে।
ওরে বাপ রে, এগুলো সব প্যাড
কি লাগবে ভাই আপনাদের সেটা বলেন, আপনাদের দেখাই, সমস্যা নাই।
ভাই, এগুলো কি দেখেছে দেখেন ভাই, বুঝলাম না ভাই, ভিউয়ার্সরা শুধু কমেন্ট করে ভাই সেল টাউনে যান, সেল টাউনে ভিডিও দেন, কারণ কি ভাই?
Sell Town শুধু বলতে পারেন যে প্রাইজের দিক থেকে যদি চিন্তা করেন, বসুন্ধরা সিটির বেস্ট প্রাইজে Sell Town থেকে প্রোডাক্ট পাওয়া যায়। শুধু বেস্ট প্রাইস বলবো না, বেস্ট সার্ভিসটাও পাওয়া যায়, বেস্ট প্রোডাক্টটাও পাওয়া যায়।
মানে ওই আপনার ভিডিওর অপেক্ষা থাকে সবাই।
হ্যাঁ ইনশাল্লাহ। একটা জিনিস খেয়াল রাখবেন, আমি এতটুকুই বলে আসছি সবসময়, একটা ভিডিওতে বলেও আসি আমি অলওয়েজ, যে কোয়ালিটি আপনার ভালো থাকলে আপনার সুনাম সবাই গাইবে। আমি গাবো বিষয়টা এমনটা না, আমার সুনাম আমি নিজে গেলে তো বিষয়টা হচ্ছে না, আমার প্রোডাক্টের কোয়ালিটি আপনাকে আমার নাম বলতে বাধ্য করবে ইনশাল্লাহ।
সেটাই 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 ভাই, অনেকে অ্যাড্রেসটা মানে চিনে না, কিন্তু একটু অ্যাড্রেসটা একটু বলে দেন।
হ্যাঁ, একটু একটু ঝামেলা হয়, আমি অ্যাড্রেসটা ক্লিয়ার করে দিচ্ছি। আমাদের অ্যাড্রেসটা হচ্ছে বসুন্ধরা সিটি শপিং কমপ্লেক্সে, Basement 2, শপ নাম্বার হচ্ছে 110। 110 নম্বর দোকানটা একটু কর্নারে চলে আসছে, যার কারণে এই দোকানটা খুঁজতে সবার একটু কষ্ট হয়। খুব সহজ করে দিচ্ছি, 110 নম্বর দোকানটা হচ্ছে 1 নম্বর দোকানের অপোজিটে। 1 নম্বর দোকানের সামনে চলে আসবেন, 1 নম্বর দোকানের সামনে হচ্ছে 110 নম্বর দোকান, আপনাদের প্রিয় শপ Sell Town.
ভিডিওতে দেখতে পাচ্ছেন কি অবস্থা ভাই।
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ
তো আজকে নতুন পুরাতন সবসময় দেখি কালেকশন হিউজ থাকে অলওয়েজ।
অলওয়েজ অলওয়েজ Always always.
তো আজকে কি ইউজ থেকে শুরু করব?
হ্যাঁ, আমি ইউজ থেকে শুরু করি, যেহেতু আমরা এখন ইউজ থেকে কালেকশনটা একটু কমাই দিচ্ছি, কারণ এই কারণে মার্কেটে অনেক ধরনের প্রোডাক্ট চলে আসছে।
ওকে
রিফারবিশডের মার্কেট তো এখন পুরোপুরি ভরা। কি জন্য ভরা বলতেছি, আমি কিছুক্ষণ পরে আমি ইউজডের মানে প্রোডাক্টের সাথে সাথে মডেল অনুযায়ী সবাইকে বলে দিব ইনশাআল্লাহ।
শুরু করি তাহলে।
আমি শুরু করি হচ্ছে আইফোন 11 দিয়ে।
আইফোন 11,
আইফোন 11, এই যে দেখেন আমার হাতে একটা ফোন আছে আইফোন 11, এটা হচ্ছে 64 জিবি ভেরিয়েন্টের ফোন, 83% ব্যাটারি হেলথ। কন্ডিশনটা দেখেন, বডি কন্ডিশনটা দেখলে বুঝতে পারবেন এই ফোনটা ব্যবহার হয়েছে, এটার প্রমাণ আছে। আর একটা জিনিসও দেখাই, এই যে আইফোন 11, এই ফোনটা দেখেন তো কন্ডিশন ভালো মানে কি, এটা কন্ডিশন ভালো মানে কি ফোন 11 আইফোন ভালো ফোন এটা?
এটা আবার কন্ডিশন ভালো, এটা আবার কন্ডিশন ভালো।
অবশ্যই না। ব্যাটারি হেলথ দেখেন, হয়তো বা চার্জ করা হয় নাই ফোনটা, চার্জ নাই, ব্যাটারি হেলথ 93, আইফোন 11 93 পাওয়া সম্ভব?
আচ্ছা ব্যাটারি কত আছে? 93, মানে একটু সন্দেহ তো আছে
সন্দেহ থাকবে। এই ফোনটা শুধুমাত্র বলতে পারেন আনা হয়েছে ভিউয়ার্সদের মধ্যে যেই চাহিদাটা আছে সেটাকে বোঝানোর জন্য যে আপনারা কেন এই ফোনগুলো কিনতেছেন। এই ফোনগুলো কিনবেন, দিন শেষে ধরা আপনারাই খাবেন, এমন না যে বিষয়টা, হ্যাঁ এই ফোনটা কিনবেন মানে দিন শেষে ধরা খাবেন।
এই ফোনটা।
আইফোন 11 বডি চেঞ্জের ফোন মার্কেটে চলে আসছে, ডিসপ্লে চেঞ্জের ফোন মার্কেটে চলে আসছে, ব্যাটারি বুস্টার ফোন তো বহু আগে থেকেই চলে আসতেছে।
আচ্ছা
মানুষজন ব্যাটারি বুস্টের ব্যাপারে কেন এখন পর্যন্ত তারা এই বিষয়টাকে ক্যালকুলেট করে না যে একটা আইফোন 11 2018 সালের ফোন, সেটা আমি 2025 সালে এসে 90+ ব্যাটারি হেলথ কীভাবে খুঁজি?
হ্যাঁ হ্যাঁ ভাই রে ভাই, এরকম তো ডিরেক্ট কেউ বলে নাই।
আমরা এখন বিষয়টা হচ্ছে কি, দেখেন আমি আপনার কাছে একটা ভালো জিনিস সাজেস্ট করতে পারবো, অ্যাডভাইস করতে পারবো, কিন্তু দিন শেষে আমার কিছু কিছু ভিউয়ার্সদেরকে
আপনাদের চেক করে নিতে হবে।
আমি দেখি ওনারা বলে যে ভাই বসুন্ধরা সিটি বা অন্যান্য যত দোকানের কথাই বলুক যে আমার দোকানের দাম বেশি, আমার দোকানের দাম বেশি, কেন বেশি যাচাই করেন? 10টা দোকান থেকে ফোন কিনবেন অবশ্যই তো যাচাই করবেন।
তো প্রাইসটা একটু বলে দেন ভাই।
আইফোন 11 অনলি 27,500 টাকা, 64 জিবি, 27,500 টাকায় 64 জিবি আইফোন 11।
আর ওটা,
এই টাইপের ফোনগুলো যারা কিনতে যাচ্ছেন 64 জিবি অনলি 29,000 টাকা এবং 128 জিবি অনলি 31,000 টাকা।
আর এটা কত?
এটা 27,500 টাকা, 27,500 টাকা 11 অথেন্টিক 11 যেটা।
27,500। 11 অথেন্টিক যেটা,
আইফোন 11 প্রো মানে 3 ক্যামেরার আবির্ভাবে এই ফোনের চাহিদা এখন পর্যন্ত আছে মানুষের মধ্যে, কিন্তু এই ফোনটাতে মানুষজন ঠকতেছে।
11 প্রো।
মানুষজন ঠকতেছে কেন বলি, আইফোন 11 প্রোতে যারা ব্যাটারি হেলথ খুঁজতেছেন 85+ থেকে 90+, তাদের এই জায়গাতে ধরা খেতে হবে। ব্যাটারি হেলথ কত আছে একটু দেখা দিন ভিউয়ার্সদের।
75।
75, 256 জিবি ভেরিয়েন্টের ফোন এটা। একদম জেনুইন ফোন যদি খুঁজতে চান দেন Sell Town হচ্ছে আপনার জন্য একটা বিশ্বাসের জায়গা, এতটুকুই বলতে পারি অলওয়েজ।
কত এটা?
এই ফোনটা পাবেন অনলি 32,990 টাকায় 256 জিবি।
256 জিবি, 11 প্রো।
যেই ফোনটা মার্কেটে 38 থেকে 39,000 টাকা চলতেছে এখন বর্তমানে, 5 থেকে 6 হাজার টাকা কমে পাবেন মাত্র সেল টাউনে 32,990 টাকায় 256 জিবি ভেরিয়েন্টের ফোন, 75 ব্যাটারি হেলথের ফোন, যেটা জেনুইন সেটা আমি বলে সেল করি ভাই যে জেনুইন।
আচ্ছা, 75 ব্যাটারি হেলথ, যেটা জেনুইন আছে ওইটাই আর কি রাখ। আচ্ছা,
তারপর আমরা চলে যাবো হচ্ছে আইফোন 12-এর কিছু সেকশনে।
এই জন্যই ভাই আপনার ভিডিও চাই মানুষ, এখন একটু বুঝবে ভিউয়ার্সরা।
এই যে আইফোন 12-এর এই ফোনটা আস্তে আস্তে বুঝবে, আমি আপনাকে স্যাম্পল দেখাবো, প্রমাণও দেখাবো। এই যে আইফোন এই 12টা ফোনটা যেটা দেখতেছেন, এই ফোনটা ব্যবহার করা হয়েছে বা বডিতে স্পট আছে, হাত থেকে পড়ে গেছে স্পট আছে, এরকম দাগ আছে কিনা ফোনটাতে দেখেন, বা আরো ফোন আছে।
না না দেখতেছি না।
এই যে দেখেন, এগুলো মার্কার করে মার্ক করা যে কোন কোন জায়গায় দাগ আছে।
এই যে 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 হ্যাঁ হ্যাঁ, এই যে এখানে আছে, এখানে আছে, এই যে এখানে আছে।
এই যে দেখেন এখানে দাগ আছে, এই যে দেখেন দাগ আছে। আচ্ছা, এই ফোনটার প্রাইস হচ্ছে 64 জিবি অনলি 34,500 টাকা, 34,500 টাকা।
34,500।
কিন্তু আর একটা ম্যাজিক দেখাই আপনাকে, আমার ফোনে সাপ্লায়ারদেরও তো মেসেজ আমাদের কাছেও আসে, আপনাদেরকে জাস্ট একটা জিনিস দেখাবো, তাহলে আশা করি আপনারা বুঝে যাবেন।
আজকে সব গোপন তথ্য ফাঁস করে দিবেন নাকি?
গোপন তথ্য ফার্স্ট কাইন্ড অফ। দোকানের নামটা দেখাচ্ছি না, দোকানের নামটা না দেখাই, আমাদের তো সাপ্লায়ারদের মেসেজ আসে অনবরত। এই যে দেখেন, এগুলো হচ্ছে আমাদের সাপ্লায়ারদের টেক্সট সারাদিনের, যে ওনারা কি কি ফোন সেল করে।
হ্যাঁ
এই যে ইউজ ফোন, আমি আইএমইআই নাম্বারগুলো যাতে শো না হয় বা শো না করা যায় সেগুলো না দেখাই। এই যে এইটা কীভাবে ইউজ ফোন হয়, এটা কি আপনার মনে হয় এটা ইউজ ফোন?
হ্যাঁ
এটা কিন্তু iPhone 12 body change refurbish phone.
হ্যাঁ, তাই
হ্যাঁ, এখন এই ফোনগুলোই মানুষজন কেনার জন্য ব্যাকুল যে ভাই আইফোন 12 তো ওই দোকানে 35,000 টাকা পাওয়া যায়, আপনার দোকানের দাম বেশি কেন?
পাগল হয়ে যায়। এফ সিরিজের ফোন আর কি।
এখন আমার কথা হচ্ছে যে দেখেন, আপনারা রিফারবিশ ফোন চান, আমাকে বলেন আমি এনে দিই, কারণ আমি তো সেলার, আমার কাজ হচ্ছে সেল করা। কিন্তু এখন আমার কাজ হচ্ছে আপনাকে বেটার সার্ভিসও দেওয়া। যেই ফোনটা বেটার সার্ভিস করতেছেন, রিফারবিশ ফোনে কখনো বেটার সার্ভিস কেউ আশা করে না, আশা করাটা কাইন্ড অফ বোকামি।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম
যেহেতু আপনি রিফারবিশ ফোন জেনে বুঝে কিনতেছেন যে এটা রিফারবিশ ফোন, সমস্যা নেই আমাকে দেন। আমাদের কাছে এমন ইউজার অনেক আসতেছে, এখন যারা চাচ্ছে আমরা তাদের কাছ থেকে বাইরে থেকে ফোন এনে সোর্স করে দিচ্ছি।
হুম। এই দেখেন ডিসপ্লে প্রবলেম ফোন কে বলছে চালানো যায় না, এই যে আমার ভাই চালাচ্ছে।
<laughs> এটা accident, 16 Pro Max accident হয়ে গেছে, বডি বাঁকা হয়ে গেছে দেখেন, বডি বাঁকা, তারপর আলহামদুলিল্লাহ ডিসপ্লে ভালো আছে, that's why iPhone.
এটা কি 16 Pro Max? এই যে নিছিলেন আপনি? আচ্ছা আচ্ছা, আপনি তো নিছেন ইউজ, তাই না?
হ্যাঁ, আমি ওইভাবেই নিছি, আমার তো চলতেছে চলতেছে, দেখে শুনে কিনবেন, দেখে শুনে কিনেন, জিনিস ভালো আপনারাই পাবেন, এমন না যে আমার কাছে খারাপ জিনিস আসবে না।
তাহলে মানে ইউজ ফোন নিবেন, একটু যাচাই বাছাই করে নিবেন, দেখে শুনে কিনবেন। আচ্ছা, তারপর ভাই, তারপর
তো আইফোন 12 যারা কিনতে যাচ্ছেন, বডি কন্ডিশন ফ্রেশ মানেই ফোন ভালো সেটা না, ফোনের ব্যবহার করা হয়েছে এরকম ফোন কিনেন। এই যে দেখেন আমার কাছে বুস্ট করা ফোন আছে, 94% ব্যাটারি হেলথ, নিলে নেন না, সমস্যা নাই তো।
আচ্ছা, বুস্টিং দেখছেন ভাই,
বুস্টিং ফোন, 94% ব্যাটারি হেলথের ফোন বুস্টিং, নেন, সমস্যা নাই।
কত প্রাইস? কত?
এটার প্রাইস অনলি 32,500 টাকা। হ্যাঁ, তারপর আমরা চলে যাবো হচ্ছে আইফোন 13-এ।
32,500 টাকা। ভাই এমনি ওপেনলি আজ পর্যন্ত কেউ বলে নাই।
কেউ বলে না, কারণ কি বিষয়টা হচ্ছে কি দেখেন ভাই, ঠকানোর যে বিষয়টা, বসুন্ধরা সিটি বলেন, যমুনা ফিউচার পার্ক বলেন বা আদার্স যেসব মার্কেটগুলো বলেন, এইসব প্রোডাক্টে কিন্তু ছড়াছড়ি।
হ্যাঁ হুম, জাস্ট বোঝানোর জন্য আপনি রাখছেন, বুঝছি না আমি।
এখন ক্যাটাগরি আছে, এ প্লাস ক্যাটাগরির ফোন, হ্যাঁ আমি বোঝানোর জন্য রাখছি, A plus ক্যাটাগরির ফোন, বি প্লাস ক্যাটাগরির ফোন এবং সি ক্যাটাগরির ফোনগুলা সবগুলো কিন্তু আইফোন 12 বলেন, 11 বলেন, 12 প্রো বলেন, যাই বলেন, সবগুলো কিন্তু আইফোনের।
হুম, আচ্ছা
কিন্তু এ ক্যাটাগরির ফোনের সাথে কখনো আপনি সি ক্যাটাগরির ফোনের কম্পেয়ার করতে পারেন না।
আচ্ছা, 12 প্রো
12 প্রো আমার কাছে যেই ফোনগুলো অ্যাভেলেবেল আছে সেগুলো হচ্ছে 128 জিবি এবং 256 জিবি।
85,
12 প্রো 85 ব্যাটারি হেলথের ফোনটা পাবেন আমাদের কাছে অনলি 46,000 টাকায়।
46,000 টাকায়।
এখন এই ফোনটা মার্কেটে অনেকে পায় 43,000 টাকায়। এখন 43,000 টাকার ফোন আর 46,000 টাকার ফোনের মধ্যে অবশ্যই তো পার্থক্য আছে, পার্থক্য নাই এমনটা বিষয়টা না।
পার্থক্য তো অবশ্যই আছে।
যারা 43,000 টাকায় ফোন চাচ্ছেন তারাও আমার সাথে যোগাযোগ করবেন, যারা 46,000 টাকায় ভালো ফোন চাচ্ছেন তারাও আমার সাথে যোগাযোগ করবেন। 43,000 টাকার ফোনটা হচ্ছে ব্যাটারি হেলথ পাবেন 90+, আর যেগুলো 47,000 টাকা সেগুলো ব্যাটারি হেলথ পাবেন 85+।
দুই কোয়ালিটি। হুম,
এই যে আপনার হাতে যেই ফোনটা, এই ফোনটা হচ্ছে 256 জিবি ভেরিয়েন্টের, এটা ব্যাটারি হেলথ হচ্ছে 100, Battery health 100, 256 GB, battery change.
আর এটা? হুম, আচ্ছা, 100। Battery change কত?
এটা ব্যাটারি হচ্ছে আনভেরিফাইড, বাট ব্যাটারিটা 100% শো করে।
তাহলে কমায় দেন,
ব্যাটারিটা হচ্ছে মানে 100% ব্যাটারি হেলথ, 256 জিবি, অনলি 42,000 টাকা।
অনলি 42,000 টাকা।
আইফোন 12 প্রো অনলি 42,000 টাকা, 256 জিবি।
12 প্রো। আরেকটু কমান, আরেকটু কমান।
ওই যে আমি তো বললামই ভাই, কমের জিনিসটা কম, যেটা বেশি জিনিস সেটা আমি বলে সেল করি ভাই, এটা বেশি।
তারপর তো দামাদামি না করলে তো আপনি কমান না, কোনোদিনও কমান না।
দামাদামি না করলে কেউ জিতে না, সেটা স্বাভাবিক। কিন্তু দামাদামি করলে দিন শেষে ঠকবে।
হ্যাঁ হ্যাঁ, তো 12 প্রো ম্যাক্স বলেন।
দামাদামি যে কি বিষয়টা, দোকানদার বাড়ায় তারপরে কমায়। 12 প্রো ম্যাক্স যারা একদম সুপার ফ্রেশ কন্ডিশনের ফোন চাচ্ছেন তাদের জন্য এই ফোনগুলো হচ্ছে বেস্ট ফোন।
হুম
128 জিবি ভেরিয়েন্টের ফোন যারা নিতে যাচ্ছেন তাদের জন্য আইফোন 12 প্রো ম্যাক্স থাকতেছে 57,990 টাকায় 128 জিবি এবং 59,990 টাকায় 256 জিবি।
হুম, আচ্ছা,
256 জিবি ভেরিয়েন্টগুলো আমাদের কাছে স্টকে এখন একটু কম আছে, কারণ প্রোডাক্ট ভালো পাওয়া যাচ্ছে না।
হ্যাঁ, 13,
আইফোন 13 মোটামুটিভাবে স্টক অ্যাভেলেবেল তো আছেই, আরও আসবে। সকল কালারের প্রোডাক্ট পাবেন আমাদের কাছে, প্রচুর পরিমাণ চাহিদা।
87 ব্যাটারি হেলথ।
84 আছে, 85 আছে, 86 আছে, 87 হচ্ছে এটা। এটা হচ্ছে একদম হাইয়েস্ট ব্যাটারি ব্যাকআপ আপনার হাতেরটাই।
সিনেমেটিক মোডটা কঠিন, সিনেমেটিক মোডটা খুব জোর।
হ্যাঁ, 87% ব্যাটারি হেলথের এই ফোনটা আমাদের কাছে পেয়ে যাবেন অনলি 43,990 টাকায়। আইফোন 13 43,990 টাকায় পেয়ে যাবেন আমাদের স্টকে বসুন্ধরা সিটিতে মোটামুটি।
43,990 টাকা, 13। বসুন্ধরা সিটিতে এখন ভাই রে ভাই, অবাক করা কাণ্ড।
তারপর হচ্ছে আইফোন তো নাই এখন, আর অ্যান্ড্রয়েড, আমরা অ্যান্ড্রয়েডে চলে যাই।
তারপর
কিছু বক্স ফোন আছে সেগুলোতে আমরা পরে আসি। পিক্সেল 7, পিক্সেল 7-এর এই ফোনগুলা অ্যান্ড্রয়েড ফোনের মধ্যে যদি চিন্তা করেন 25 থেকে 30 হাজার টাকা বাজেটের মধ্যে কোনো ভালো অ্যান্ড্রয়েড ফোন, তার মানে গুগল পিক্সেল 7 হচ্ছে তাদের মধ্যে সবচেয়ে সেরা ফোন।
পিক্সেল 7।
ভালো প্রসেসর নিয়ে, ভালো ডিসপ্লে নিয়ে, অ্যান্ড্রয়েডের সর্বোচ্চ আপডেট নিয়ে এই ফোনটা মাথা উঁচু করে দাঁড়ায় আছে বর্তমান মার্কেটে।
হ্যান্ডিও খুব। হুম হুম
যদিও এটার সাপ্লাই বন্ধ থাকার কারণে এখন প্রোডাক্টের প্রাইসটা শেয়ার ব্যবসার মতো উপরে আছে। এটার প্রাইসটা বর্তমানে 29,000 টাকা করে সেল হচ্ছে, 28,990 টাকা যেটা বলি আর কি। 29,000 টাকায় 8/128-এর এই পিক্সেল 7 পেয়ে যাবেন Sell Town ইনশাআল্লাহ।
আচ্ছা, দামাদামি করলে আর একটু কমবে।
পিক্সেল 7 সিরিজের সকল ফোনই আমাদের কাছে পেয়ে যাবেন। পিক্সেল 8, 8 প্রো আমাদের স্টকে চলে আসতেছে, আশা করি দু একদিনের মধ্যে পেয়ে যাবেন আমাদের এখানে।
দামাদামি করলে আর একটু কমবে আর কি। তারপর
<laughs> তারপর হচ্ছে স্যামসাং এর S22।
গ্যালাক্সি S22,
এই ফোনটা কম্প্যাক্ট সাইজের মধ্যে সবচাইতে বেস্ট ফোন বলতে পারেন। ফুললি লোডেড একটা ফোন, স্ন্যাপড্রাগন 8 Gen 1 সিরিজের প্রসেসর নিয়ে এই ফোনটা চলতেছে। আর এই ফোনটার সার্ভিস যথেষ্ট পরিমাণ ভালো।
এগুলো কিন্তু ভেজাল আছে মার্কেটে, এটাও দেখে নেবেন।
হ্যাঁ, ভেজাল তো অবশ্যই আছে, দেখে শুনে অবশ্যই নেবেন।
প্রাইস কত?
অ্যান্ড্রয়েড ফোন বলেই যে ফোন ভালো হবে বিষয়টা এমনটা না, যাচাই বাছাইয়ের ক্ষমতা সবার রাখতে হবে, সবাই রাখা উচিত। এই ফোনটার প্রাইস অনলি 32,990 টাকা।
কিউট একটা ফোন,
খুব ছোটোখাটো একটা ফোন, যারা চাচ্ছেন 10,000 টাকারও কমে ফোন পারচেস করবেন তাদের জন্য এই ফোনটা।
কত?
এক্সপিরিয়া XZ2, এই ফোনটার প্রাইস অনলি 6,000 টাকা, অনলি 6,000 টাকা।
অনলি 6,000 টাকা। আচ্ছা,
তারপর আমরা চলে যাবো হচ্ছে সনির আরেকটা ফোনে, সেটা হচ্ছে সনি 1 Mark II। এই ফোনটা অনেকদিন যাবত অনেক ভিডিওতেই আসতেছে। এইটার অফার হচ্ছে এইবারে 13,990 টাকা অনলি।
13,990 টাকা।
তারপরে আমরা চলে যাবো এবার হচ্ছে আমাদের কিছু বক্স আইটেম ডিভাইসে।
হুম
বক্স আইটেমের ডিভাইসগুলো খুবই কম পাওয়া যাচ্ছে। যারা অনেকেই জানেন যে আইফোনের বক্স আইটেম ডিভাইসগুলো বর্তমান মার্কেটে খুবই ঝামেলার, কি জন্য ঝামেলার সেটাও আবার আসবো, সেখানে কিছু স্যাম্পল আছে দেখাবো, বুঝতে পারবেন।
হুম আজকে সব ফার্স্ট হয়ে দিও একদম।
আজকে সব গোপন তথ্য ফাঁস হয়ে যাবে। আইফোন 14 গ্লোবাল ভেরিয়েন্টের 128 জিবি, এই অরিজিনাল কেবল মেমো সবই আছে।
আইফোন 14 অরিজিনাল কেবল আছে,
আপনার হচ্ছে এই ফোনটা আমাদের স্টকে পেয়ে যাবেন অনলি 59,000 টাকায়, ব্যাটারি হেলথ 89। হ্যাঁ, ব্যাটারি হেলথ 89, 59,000 টাকায় পেয়ে যাবেন আমাদের স্টকে জেডি গ্লোবাল ভেরিয়েন্ট।
59,000 টাকা। জেডডি আর কি।
হ্যাঁ, 89, একদম অথেন্টিক বক্স।
ব্যাটারি কেমন আছে তাহলে? 89।
এই ক্ষেত্রে বক্সের এই ব্যাপারটা আমি একটু পরে বক্সের ব্যাপারটা আসবো, সেটা দেখাচ্ছি।
একটু আজানে পরে আসি।
হ্যাঁ, আজানটা হচ্ছে, আজানটা পরে আসে। তারপর আমরা চলে যাবো হচ্ছে আইফোন 15 প্রো ম্যাক্সে।
15 Pro Max,
iPhone 15 Pro ম্যাক্সের এই ডিভাইসের এত পরিমাণ ডিমান্ড যা বলার বাইরে। আইফোন 15 প্রো ম্যাক্স, হ্যাঁ, সবগুলোতে অরিজিনাল কেবল আছে।
সবগুলোতে কেবল থাকবে না অরিজিনাল?
ভার্সনটা হচ্ছে গ্লোবাল ভার্সন। এই ভার্সনটাকে বলা হয় সম্ভবত বাহরাইন ভার্সন, এই সিরিজের ভার্সনটা। এটা হচ্ছে 69 টাইম চার্জিং, 98% battery health, June পর্যন্ত অফিসিয়াল ওয়ারেন্টি আছে, অফিসিয়াল ওয়ারেন্টি এখনও আছে।
70 বার charging time, 2 June 2024। অফিসিয়াল ওয়ারেন্টি এখন আছে। আচ্ছা,
এই ফোনটার প্রাইস অনলি 1,15,000 টাকা, 15,000 টাকা iPhone 15 Pro Max, 15 Pro Max, 70 বার চার্জিং টাইম।
1,15,000 টাকায় 15 Pro Max, মাত্র 70 বার charging time.
এই ফোনটা হচ্ছে কি সেকেন্ডারি ফোন হিসেবে ইউজ হয়েছে। তারপর আমরা চলে যাবো হচ্ছে iPhone 14 plus.
iPhone 14 plus,
iPhone 14 প্লাসের এই ডিভাইসটা একেবারে ব্র্যান্ড নিউ কন্ডিশনে আছে, 100% ব্যাটারি হেলথের ফোন। এটা হচ্ছে USA variant.
USA product,
USA ভেরিয়েন্টের এই ফোনটা পাবেন অনলি 65,000 টাকায়, 100% ব্যাটারি হেলথের ফোন, 65,000 টাকায়।
অনলি 65,000 টাকা 14 প্লাস।
হ্যাঁ, 14 প্লাস 100% ব্যাটারি হেলথ, 65,000 টাকা, এর চেয়ে কম হবে না ইনশাল্লাহ।
আর কমে না ভাই?
14 প্লাস মার্কেটে 100% ব্যাটারি হেলথ কিনতে গেলে আপনার মোটামুটি নতুন দাম হচ্ছে এখন 80-81 হাজার টাকা।
হবেই না ইনশাল্লাহ। আচ্ছা,
তো আপনার সেকেন্ড হ্যান্ড দাম হিসেবে 65,000 টাকা একটা পারফেক্ট পারফেক্ট দাম বলতে পারেন।
Second hand হিসেবে আর কি 100% battery.
Second hand 100% battery health, তারপর আমরা চলে যাবো পিক্সেল একটা বক্স ডিভাইসে, পিক্সেল 7 ফুল বক্স।
আচ্ছা, তারপর
পিক্সেল 7-এর এই ফুল বক্সটার ডিভাইসটা পেয়ে যাবেন আমাদের স্টকে হচ্ছে ইউএসএ ভেরিয়েন্ট এটা। হ্যাঁ, ইউএসএ ভেরিয়েন্ট। ইউএসএ ভেরিয়েন্টের এই ডিভাইসটা পাবেন অনলি 32,500 টাকায়।
এটা প্রাইস কত? অনলি 32,500।
32,500 টাকায়। বক্স যারা ফোন খুঁজতেছেন, একদম বক্স, উইদাউট বক্স 29, বক্স নেওয়া ভালো।
পিক্সেল 7 বক্স আর কি। আর বক্স উইদাউট বক্স কত দিলেন? 29। তাহলে তো বক্স নিলে ভালো, মানে বক্সটা রিসেল ভ্যালু ভালো পাওয়া যায়।
হ্যাঁ, রিসেল ভ্যালু প্লাস মনের মধ্যে কোনো শঙ্কা কাজ করে না। তারপর হচ্ছে চলে যাবো স্যামসাং M35, 6000 mAh এর একটা ব্যাটারি ফোন যারা চাচ্ছেন রিজনেবল প্রাইসে অনলি 16,000 টাকা।
স্যামসাং M কত? 16,000 টাকায়
16,000 টাকায় বক্স, কেবল সব কিছু আছে এটার, একদম সব কিছু।
একদম ভালো একটা ফোন পাচ্ছে।
এটা কেবলটাও আছে এখানে 16,000 টাকায়। তারপর আমরা চলে যাবো হচ্ছে স্যামসাং এর একটা ফ্ল্যাগশিপ সিরিজের ফোন S23 Ultra।
S23 Ultra,
এটা আবার কিন্তু একটা স্পেশাল ফোন বলতে পারেন, এক তো built in call recording variant, তার মধ্যে আবার 512 জিবি, 512 জিবি এই ভেরিয়েন্টের ফোনটা পাবেন অনলি 78,000 টাকায়।
অনলি 78,000 টাকায় 512 জিবি S23 Ultra,
78,000 টাকায়। 256 জিবি যেখানে 78,000 টাকা, সেখানে 512 জিবি 78,000 টাকা।
একদম এক পিসে আছে, এক পিসে আছে।
এক পিসি আছে, যে আসবে আগে সেই পাবে আগে,
আর একটু হ্যাঁ, যে আগে আসবেন একটু দামাদামি করে কমায় নেবেন। আর একটু
ইনশাআল্লাহ। দামাদামি হবে না আশা করি,
না, আমার ভাই আমার ভিউয়ার্সদের জন্য একটু দামাদামি রাখবেন, যতটুকু কমানো যায়।
ইনশাআল্লাহ। The green line company OnePlus, OnePlus Ace, এটা তো পড়ে না, সেই জন্যই বললাম the green line company OnePlus, OnePlus 10R, sorry OnePlus 10R, এই ফোনটা ফুললি বক্স পেয়ে যাবেন আমাদের কাছে 26,000 টাকায়।
না, এটা তো আর গ্রিন লাইন না, এগুলোতে তো পড়ে না। 26,000 টাকা।
26,000 টাকায় OnePlus 10R পেয়ে যাবেন আমাদের স্টকে।
গ্রিন লাইন গাড়ির মালিক আর কি, বাসের মালিক।
গ্রিন লাইন গাড়ির মালিক যদিও গ্রিন লাইন পড়ে না এখন পর্যন্ত, আশা করি সামনে পড়বে না।
তারপর
আমাদের কাছে একটা ফোন চলে আসছে Oppo Reno 13F, Oppo Reno 13F।
Reno 13F, wow, এই রে ভাই, এটা তো ব্র্যান্ড নিউ একবারে।
এই ফোনটা হচ্ছে ব্র্যান্ড নিউ ফ্রেশ কন্ডিশন, 8 জিবি 256 জিবি, অল্প কিছুদিন আগে আসছে, 8 256, নতুনটা কিনছে, অন্য কোনো ফোন নিয়েছে, সবকিছু একদম আনটাচ বলতে পারেন, আনটাচ কন্ডিশন, একেবারে ফ্রেশ কন্ডিশনের ফোন, মেনটেন করছে ভালোভাবে।
মার্কেটে আসছে কয়দিন? সেল করার কারণ কি? মানে অন্য কোনো ফোন নিছে আর কি। চার্জার একবার সব নতুন অবস্থা তো। এই দেখেন, যে ইউজ করছে সে একদম নতুন। কত কত?
ফোনটা মাত্র 28,500 টাকা, 28,500 টাকা।
28,500 টাকা। পলিও তো উঠায় নাই, সবকিছু আছে।
সবকিছু আছে এটা, কোনো কিছু ধরনের কন্ডিশন একেবারে সুপার ফ্রেশ।
আচ্ছা, এটা কন্ডিশন ভাই ভিউয়ার্সরা এসে দেখে নেবে।
হ্যাঁ ইনশাআল্লাহ। এইটা হচ্ছে আর একটা মাস্টারপিস, এইটা হচ্ছে একটা মাস্টারপিস।
কন্ডিশন আমি একটা বলবো, কাস্টমার এসে দেখবে আরেকটা।
এটা হচ্ছে আপনার মানে চার্জার দেখলে ভয় পেয়ে যাবেন, এত ভারী চার্জার।
এটা কি
এটা হচ্ছে আপনার Redmi 12 Pro Plus।
বিশাল বড় চার্জার না?
যারা Redmi 12 Pro Plus এই ফোনটা এখনো খুঁজতেছেন,
charger আছে 120 ওয়াটের চার্জার, একদম চার্জার কেবল সব সহ।
সবকিছু সহ অনলি 26,000 টাকা, অনলি 26,000 টাকায় নোট 12 Pro Plus, একদম বেস্ট একটা ফোন, বেস্ট কন্ডিশনে আছে এই ফোনটা।
কত? 26,000 টাকা। আর কমে না? কমবে, কমবে, শপে আসলে কমবে, শপে আসলে কমবে। ওকে, তো এই ছিল মোটামুটি ইউজের কালেকশন।
এই ছিল ইউজের কালেকশন। আমার কাছে কিছু স্মার্ট ওয়াচ আছে, এগুলোতে আমরা পরে আসবো।
এখন ভাই স্মার্ট একটু পরে আসি ভাই। ইউজ দিয়ে যদি নতুন নিতে চায় এক্সচেঞ্জ করে, সেক্ষেত্রে সবাই আসতে হবে,
সবকিছু এক্সচেঞ্জের ক্ষেত্রে অলওয়েজ শপে আসতে হবে।
সবাই আসতে হবে, সবাই না আসলে তো
কি জন্য? কারণ আমার ফোনের কন্ডিশন, আপনার ফোনের কন্ডিশন, দুজন কারো ফোনের সম্পর্কে ব্যাপারে জানি না। এক্সচেঞ্জ করতে হলে অবশ্যই শপে ভিজিট করতে হবে। আমি সবাইকেই বলি, যে আপনারা ফোন যারাই পারচেস করেন সেল টাউনে একবার হলেও ভিজিট করেন। Sell Town কেন এত বেশি রাখে, সেল টাউনের প্রোডাক্টের কোয়ালিটি কেন এত ভালো, আপনারা আসলেই বুঝতে পারবেন।
আচ্ছা, তারপর ব্র্যান্ড নিউ,
কি জন্য আপনাদেরকে বলি যে আপনারা খারাপ ফোনের বাজার অভাব নাই, আমরা ভালো ফোন বেচার চেষ্টা করি। আমরা যে ভালো বিষয়টা এমনটা বলবো না, আমার প্রোডাক্ট ভালো কিনা সেটা আপনারা ব্যবহার করে বুঝবেন।
সেটাই
সো এই বিষয়টাকে আমি আপনাদেরকে অলওয়েজ সাপোর্ট দিব যে আপনারা সেল টাউনে ভিজিট করেন, প্রোডাক্ট কোয়ালিটি চেক করেন, তারপর আপনারা প্রোডাক্ট পারচেস করেন। বসুন্ধরা সিটিতে আইফোনের হোলসেল প্রাইজের যদি কোনো শপ থাকে, হোলসেল প্রাইজে যদি আপনি সিঙ্গেল পিস ফোন কিনতে চান তাহলে সেল টাউনে আপনি আসতে বাধ্য।
আসতে হবে।
কি জন্য বাধ্য? Sell Town আপনাকে এমন এমন প্রাইস দিবে যেটা মার্কেটের সেরা price. iPhone 16 Pro Max, 16 Pro Max USA ভেরিয়েন্টের এই ফোনটা পাবেন আমাদের কাছে অনলি 1,41,500 টাকায়।
41,500 টাকা আজকের প্রাইস।
1,41,500 টাকায় আজকের প্রাইস। এই প্রাইসগুলো প্রতিনিয়ত চেঞ্জ হয়। প্রতিনিয়ত চেঞ্জ হওয়ার পিছনে কারণ হচ্ছে প্রোডাক্ট শিপমেন্ট, প্রোডাক্ট সাপ্লাই, ডলারের price ups and down. So এই বিষয়গুলো সম্পর্কে আপনারা যদি প্রোডাক্টের প্রাইস জানতে চান অবশ্যই আমাদের ফেসবুক পেজে আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আসার জন্য সবাইকে অনুরোধ করবেন ইনশাআল্লাহ।
কালেকশন আছে।
আইফোন 16 Pro Max 1,41,500 টাকা আজকের প্রাইস। সামনে প্রাইসটা কমতেও পারে, সামনে প্রাইসটা বাড়তেও পারে, আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। আরেকটা জিনিস, ইউএসএ ভার্সনের ফোনের ক্ষেত্রে অনেকের মনের মধ্যে একটা নেগেটিভিটি কাজ করে যে ইউএসএ ফোন ব্ল্যাক টি শার্ট হয়, ওয়ারেন্টি পাওয়া যায় না। Sell Town থেকে প্রোডাক্ট পারচেস করলে ব্ল্যাক টি শার্ট ইস্যুর কারণে 1 বছরের সিম লক গ্যারান্টি পাবেন। 1 বছরের মধ্যে আপনার ডিভাইসটা যদি সিম লক হয়, সেটাকে যদি আমরা আনলক করতে না পারি, 1 বছরের মধ্যে আবার নতুন সেট পাবেন।
আচ্ছা
কাইন্ড অফ 1 বছরের replacement guarantee for SIM lock issue যদি আনলক করা না যায়।
আচ্ছা,
তারপর আমরা চলে যাবো হচ্ছে আইফোন 16 প্রোতে।
ভালো একটা প্রাইস দিতে হবে।
আইফোন 16 প্রোর মোটামুটি সব কালার মোটামুটি অ্যাভেলেবল থাকার চেষ্টা থাকে আমাদের অলওয়েজ, কারণ মার্কেটে সবচেয়ে বেশি চাহিদা থাকে যেই কালারগুলো সেগুলো রাখা হয়। আইফোন 16 প্রোর 128 জিবি ভেরিয়েন্টের ফোনগুলো পাবেন অনলি 1,20,990 টাকায়। 1,20,990 টাকায় আইফোন 16 প্রো চলে আসছে আজকের প্রাইস।
1,20,990 টাকায় আজকের প্রাইস। ভিউয়ার্স, প্রাইস কিন্তু ওঠানামা করে
তারপরে আবার গ্লোবাল ভার্সন যারা চায়, যারা অ্যাপেল ওয়ারেন্টি ক্লেম করার জন্য, গ্লোবাল ভার্সনের ফোনগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
একদম। ইনঅ্যাক্টিভ, সব ইনঅ্যাক্টিভ, সব ইনঅ্যাক্টিভ।
সব ইনঅ্যাক্টিভ ফোন এবং ইনট্যাক্ট ফোন, যারা এগুলো সেল টাউনে কোনো কিছুই অ্যাক্টিভ ইনঅ্যাক্টিভের বিষয়ে Sell Town খুব সচেতন।
এগুলো আপনারা জানেন Sell Town কি রকম ফোন সেল করে। আমি আপনাদের দেখাই, কালেকশন আসবো একটু পরেই।
ইনশাআল্লাহ একটু পরে কালেকশন আসবে, সমস্যা নাই।
তারপর
তারপর আমরা চলে যাবো হচ্ছে আইফোন 15 প্রোতে।
15 Pro,
iPhone 15 প্রোর এই ডিভাইসটা স্টিল অনেক ডিমান্ড, কারণ 16 প্রো সিরিজে যারা নাকি ওই যে ক্যামেরার মধ্যে ভিভিড চায় সেটা নাই, আফটার ভিভিড চায় সে, মানে <laughs> আফটার ভিভিডের কারণে 16 থেকে 15-এর চাহিদাটা অনেক বেশি।
আমার মতো। তো কত প্রাইস? কত?
15 প্রো 128 জিবি ভেরিয়েন্টের ফোনটা পাবেন অনলি 1,14,990 টাকায় এবং 256 জিবিটা পাবেন অনলি 1,22,990 টাকায়।
1,14,900। ওকে,
তারপর আমরা দেখবো হচ্ছে আইফোন 15 128 জিবি এবং 256 জিবি ভেরিয়েন্ট। আইফোন 15 128 জিবি হচ্ছে 81,500 টাকা এবং 256 জিবি ভেরিয়েন্ট হচ্ছে 89,990 টাকা অনলি।
89,000 আজকের প্রাইস আর কি।
আইফোন 16 প্লাস, আইফোন 16 প্লাসের সব কালার অ্যাভেলেবেল আছে মোটামুটিভাবে।
16 প্লাস ছেড়ে দেন, কালেকশন আছে ভাই।
অনেক প্রোডাক্ট আছে। আইফোন 16 প্লাস ইউএসএ ভেরিয়েন্টের ফোন পাবেন অনলি 1,01,990 টাকায়।
1 লাখ 16 প্লাস।
1990 টাকায় 16 প্লাস 1,02,000 টাকায় আপনার 16 প্লাস চলে আসে, যেটা 1,10,000 টাকা ছিল গত মাসেও বলতে পারেন।
আচ্ছা
1,10,000 টাকার ফোন এখন মাত্র 1,02,000 টাকায়।
আচ্ছা,
তারপর আমরা চলে যাবো হচ্ছে আইফোন 15 প্লাসে। iPhone 15 plus reasonable প্রাইসে চলে আসছে, রিজনেবল প্রাইসে চলে আসছে আইফোন 15 প্লাস 88,990 টাকায় 128 জিবি এবং 256 জিবিটা হচ্ছে 1,03,000 টাকায়।
iPhone 15 plus কালার আছে সবগুলো 16-এর।
এবং গ্লোবাল ভার্সন যারা চাচ্ছেন তাদের জন্য হচ্ছে 94,000 টাকায় এই ফোনটা অ্যাভেলেবল পাবেন সেল টাউনে।
আচ্ছা, আইফোন 13 12 এগুলো পাবে না ভাই? 13 12।
আইফোন 13 ব্র্যান্ড নিউ পাওয়া যায়, সেটা হচ্ছে 62,000 টাকায়।
আচ্ছা,
আর আইফোন 12 পাওয়া যায় 55,000 টাকায় 64 জিবিটা, সব কালার আছে ইনশাল্লাহ মোটামুটি।
15-এ কালার আছে। ওকে, এখন আমরা নেন অ্যান্ড্রয়েড
তারপর আমরা চলে যাবো হচ্ছে নাথিং। নাথিং এর মোটামুটিভাবে এখন বর্তমানে হিউজ হিউজ চাহিদা, পুরো মার্কেট কাঁপানো ডিভাইস বলতে পারেন এখন নাথিং ফোন।
কাঁপাইতেছে কাঁপাইতেছে,
এই যে তার মধ্যে আরেকটা ফোন আসছে নাথিং 2A special edition, এটা হচ্ছে মার্কেটে খুব কম দোকানে পাবেন স্পেশাল এডিশনটা, এটা নতুন আসছে।
হিউজ কালেকশন আছে, নতুন আসে।
এই যে দেখেন নাথিং এর যে ফোনগুলো, নাথিং CMF 1, এই যে নাথিং এর কালেকশন সম্পর্কে বলা লাগবে না, সেল টাউনে অলওয়েজ ইনশাল্লাহ কালেকশন পাবেন।
আচ্ছা, collection দেখান, ওই যে এই যে কালেকশন প্রচুর প্রচুর। তো প্রাইস দেন, ছেড়ে দেন আজকে
CMF 1 যেটা, এটা হচ্ছে আপনার অনলি 20,300 টাকা, 6 জিবি 128 জিবি অনলি 20,300 টাকায় পেয়ে যাবেন আমাদের স্টকে।
20,300 টাকা। আচ্ছা,
তারপর আমরা চলে যাবো হচ্ছে Nothing phone 3A। Nothing phone 3A হচ্ছে আপনার 33,990 টাকা 8/128 এবং 36,990 টাকা 8/256।
হ্যাঁ
এই ভেরিয়েন্টগুলো মোটামুটিভাবে বসুন্ধরা সিটির চ্যালেঞ্জিং প্রাইস বলবো। এবং এই ফোনগুলো অ্যাক্টিভ ইনঅ্যাক্টিভের যে বিষয়টা, এটা অনেকেই আপনাকে অনেকভাবে মিসল্যান্ড করে, মিসগাইড করে যে এই ফোনটা এরকম, এই ফোনটা এটা না সেটা না।
হ্যাঁ,
চেক করে কেনার ক্ষেত্রে Sell Town আপনাকে যথেষ্ট পরিমাণ সাপোর্ট করবে ইনশাল্লাহ।
এই দেখেন একদম সিল প্যাক, এই যে open করবেন,
একদম seal pack, factory seal pack এবং কোম্পানি সিল প্যাক, আমাদের না যে আমরা সিল করছি।
ব্র্যান্ড নিউ তো আপনারা খুলেনি না এই কারণে।
খুলি না আমি ব্র্যান্ড নিউ খুলি না এই কারণে, যখন ভিউয়ার্সরা দেখে আসে কাটা বক্স দেখে আর ফোনটা কিনতে চায় না যে ভাই এই ফোনটা খোলা হয়েছে, তারা মনে করে যে আমরা সেকেন্ড হ্যান্ড ফোন ধরা দিচ্ছি কিনা।
আচ্ছা,
Nothing phone 2A special edition এই ফোনটা পাবেন 8/256 30,500 টাকায়। তারপর হচ্ছে নাথিং ফোন 3A pro, এই ফোনটা পাবেন 8/256, মার্কেটের শেয়ার প্রাইস ইনশাল্লাহ 8/256 পাবেন অনলি 44,500 টাকায়, 44,500 টাকায়।
30,500, 40,500।
আমরা চলে যাবো হচ্ছে এবার অ্যান্ড্রয়েডের আরো কিছু কালেকশনে।
হ্যাঁ,
আমাদের এখানে তো মানে সকল মডেল কালেক্ট করলে পাহাড় হয়ে যাবে ইনশাল্লাহ, তো আমি চাচ্ছি না সব মডেল কালেক্ট করি।
আর ওই যেমন একদম
আমার এখানে আপনারা পিছনেও কিছু কালেকশন দেখবেন, ডেস্কের ভিতরেও কালেকশন আছে।
হিউজ, এইখানে কালেকশন, এইখানে কালেকশন, এই দেখেন এগুলো কি ভাই সব মোটরোলা কালেকশন।
এই যে দেখেন, এগুলো সব মোটরোলার।
দেখেন আইপ্যাড আছে, এই রেডমি প্যাড আছে, মানে কালেকশনের অভাব নাই।
কি চাচ্ছেন আপনাদের এমন কোনো চাহিদা নাই যে ইনশাল্লাহ দিতে পারবে না Sell Town আপনাদেরকে।
ওরে বাপ রে, এগুলো সব প্যাড।
সব প্যাড, সব ভাই কি লাগবে ভাই আপনাদের সেটা বলেন, আপনাদের দেখাই, সমস্যা নাই।
আরো আছে কালেকশন। ভাই এগুলো কি দেখেছে দেখেন, একদম একদম
আপনারা যা চাচ্ছেন ইনশাল্লাহ পাবেন। সেল টাউন আপনাদেরকে মোটামুটিভাবে সর্বোচ্চ সাপোর্ট দেওয়ার জন্য যত ধরনের মডেল আপনাদের দরকার ইনশাআল্লাহ সকল মডেলের কালেকশনের চেষ্টা করে আসছে Sell Town.
গোডাউন গোডাউন। বাইরে থেকে বাইরে হোলসেলের বিজনেসও করতে পারবে অনেকে।
জি অবশ্যই, যারা চাচ্ছেন ঢাকার বাইরে থেকে হোলসেল করবেন, হোলসেলে বিজনেস করবেন, আমরা তাদেরকেও সকল সাপোর্টটা দিব।
বসুন্ধরা দিতেছেন আপনারা বাইরে তো।
<laughs> স্যামসাং M05 4 GB 64 GB, যাদের বাজেটটা হচ্ছে 10 থেকে 11 হাজার টাকা, তারা এই ফোনটাকে চোখ বন্ধ করে পারচেস করতে পারেন অনলি 10,790 টাকা।
কত? ওকে,
তারপরে চলে যাব হচ্ছে M55s, মার্কেটে একেবারে নতুন আসা একটা ফোন, স্ন্যাপড্রাগন 7 Gen 1 সিরিজের এসওসি দেওয়া, অনলি 28,500 টাকায় M55s।
এটা কত? 28,500। আচ্ছা,
তারপর আমরা চলে যাব হচ্ছে S, মটোরোলার অনেক মডেল আছে, একটু পরে আসি মটোরোলাতে।
H60 stylus
ভিভোতে চলে যাই, ভিভো T4X। Vivo T4X এর এই ফোনটা বর্তমানে এতটা চাহিদা যা বলার মতো না। এটাতে আপনার হচ্ছে মোটামুটিভাবে 6500 এমএএইচ এর ব্যাটারি একটা ফোন এই ফোনটা। আর এটার আপডেট যে প্রাইসটা, আমাদের তো প্রতিনিয়ত ফোনের প্রাইস আপডেট হয়, এটার আপডেট যে প্রাইসটা সেটার প্রাইসটা দিব হচ্ছে একদম ধামাকা একটা প্রাইসে। T4X পাবেন অনলি 26,000 টাকায়।
26,000 টাকায়।
গত ভিডিওতে যদি দেখেন 27,000 টাকার আশেপাশে ফোনটার দাম ছিল, এইবারের ভিডিওতে আমি ফোনটাকে অফারে নিয়ে আসছি অনলি 26,000 টাকা।
হ্যাঁ, 26,000 টাকা।
26,000 টাকা T4X পেয়ে যাবেন।
আচ্ছা,
তারপরে বর্তমান মার্কেটে আরেকটা ফোন কাঁপাচ্ছে, সেটা হচ্ছে Vivo T3 Ultra।
P3 Ultra 5G
এই ফোনটা মার্কেট কাঁপানোর ডিভাইস বলতে পারেন, অনলি 44,500 টাকায় পেয়ে যাবেন আমাদের স্টকে।
44,500।
তারপর হচ্ছে Vivo V50 লেজেন্ড ক্যামেরা ডিভাইস, এটা হচ্ছে 46,990 টাকা, মানে 47,000 টাকা।
V50, এগুলো জাস্ট প্রাইস বলে দেন। আচ্ছা, Motorola stylus S60 stylus
তারপর আমরা চলে যাবো হচ্ছে Motorola S60 stylus. এই ফোনটা বর্তমান মার্কেটে খুবই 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 পপুলার। Motorola S60 স্টাইলাসটা পাবেন অনলি 33,800 টাকায়।
33,800।
33,800 টাকায় একদম সুপার অফার বলতে পারেন। হিউজ পরিমাণ স্টক নিয়ে বসে আছে Sell Town, যার যেই কালার লাগবে যেই ফোন লাগবে ইনশাআল্লাহ নক দিতে পারেন।
প্রচুর প্রচুর স্টক।
তারপরে Motorola Edge 60 Neo, sorry Edge 50 Neo, Edge 50 Neo এই ফোনটা পাবেন হচ্ছে 30,990 টাকায়, 8 জিবি 256 জিবি ভেরিয়েন্ট।
30,990।
এই ফোনটার ডিমান্ড হিউজ, মানে একটু কম্প্যাক্ট সাইজের মধ্যে মানে কনফিগারেশন দিয়ে লোড করা একটা ফোন।
আচ্ছা
তারপর আমরা চলে যাবো হচ্ছে Nord CE 4, OnePlus Nord CE 4 এর 8 জিবি 256 জিবি অনলি 34,000 টাকা।
আচ্ছা,
তারপর আমরা চলে যাবো হচ্ছে রিয়েলমির ফোনে, এটা হচ্ছে 12 জিবি 256 জিবি P2 Pro।
রিয়েলমি দেখি আমরা, P2 Pro
যারা খুঁজতেছেন 12 জিবি 256 জিবি ভেরিয়েন্টের এই ফোনটা আমাদের স্টকে পেয়ে যাবেন হচ্ছে অনলি 30,990 টাকায়।
30,990 টাকা। কালেকশন আছে ওই যে P3 প্রোর কালেকশন আছে ভাই।
30,990 টাকা। কালেকশন আছে ইনশাল্লাহ। P3 Pro আছে অনেক, P3 Pro অনেক ফোন আছে।
P3 Pro ওই যে আমি দেখছি। দেন দেন দেন, বের করেন বের করেন ভাই, ভিতরে রেখে লাভ নাই, আজকে ছেড়ে দেন।
P3 Pro একেবারে ধামাকা অফারে আসবে।
কত?
P3 Pro 8 GB 256 GB আসবে 32,500 টাকায়, 32,500 টাকায়।
32,500। আচ্ছা, Narzo 70, Narzo 70 turbo কত?
Narzo 70 টার্বো পেয়ে যাবে হচ্ছে আমাদের কাছে অনলি 22,990 টাকায়।
22,990 টাকা। এই যে এখানে 13 Pro Plus আছে, 14 Pro Plus আছে,
14 Pro Plus তো 47,500 টাকায় পুরো মার্কেট কাঁপাচ্ছে, বিশেষ করে ক্যামেরার জন্য, ব্যাটারি ব্যাকআপের জন্য।
একদম ভালো একটা ফোন।
46,990 টাকায় পেয়ে যাবে সেল টাউনে। তারপরে আপনার চলে যাবো হচ্ছে নার্জো 80 প্রোতে।
আচ্ছা, তারপর
নার্জো 80 Pro 8 GB 256 GB only 30,290 টাকা, 30,290 টাকা।
80 Pro 30,290 টাকা। আচ্ছা, পোকো,
তারপরে চলে যাবো হচ্ছে আমরা অনর সিরিজের ফোনে, পোকো সিরিজের ফোনে আমরা একটু পরে আসি।
হ্যাঁ অনার 200।
অনার সিরিজের মধ্যে এই দুইটা Phone best phone.
হ্যাঁ,
অনার 200 মানে মার্কেটে এত পরিমাণ চাহিদা, এত পরিমাণ ডিমান্ড। অনার 200-এর প্রোডাক্টগুলো কই, সবগুলা সরাই ফেলছে।
ওই যে, ওই যে, এই যে এখানে।
ওই যে অনার 200 আমাদের স্টকে হিউজ পরিমাণ ফোন পাবেন।
হ্যাঁ,
12 জিবি 256 জিবি ইন্টারন্যাশনাল ভেরিয়েন্টের ফোন, একদম ইনঅ্যাক্টিভ ফোন। এই ফোনটা পাবেন অনলি 39,500 টাকায়। আর অনার 300-এর এই ফোনটা আমি একটু সময় নিচ্ছি।
আচ্ছা, আর এটা
অনার 300-এর এই ফোনটা পাবে অনলি 36,500 টাকায়, 12 জিবি 256 জিবি।
36,500।
তারপরে চলে যাব হচ্ছে আমাদের সেই পোকো সিরিজের phone, Poco X6 Pro।
Poco X6 Pro 5G
মানে পোকো X6 প্রোটা, এই ফোনটার ডিমান্ডটা কীরকম, পোকো X7 যেই সিরিজটা সেটার থেকে বেশি চাহিদা X6 প্রোর। প্রসেসরগত দিক বলেন, ডিজাইনগত দিক বলেন, পোকো সিরিজের চাহিদাটা হিউজ। পোকো X6 Pro পাবেন আমাদের কাছে অনলি 31,490 টাকায়। এটা গত ভিডিওতেও 32,500 ছিল, এইবারে ভিডিওতে আরও 1,000 টাকা আমরা ডিসকাউন্ট করে দিচ্ছি ভিউয়ার্সদের জন্য।
31,490 টাকা। হ্যাঁ, আচ্ছা, X7 Pro কত?
তারপরে চলে যাবো হচ্ছে আমরা পোকো X7 Pro। এই যে দেখেন আমার এই ফোনগুলোতে একদম ইনট্যাক্ট ইনঅ্যাক্টিভ যেই ফোনগুলো আমাদের স্টকে পাবেন, এটা 8 জিবি 256 জিবি এবং 12 জিবি 256 জিবি ভেরিয়েন্টের ফোন আছে, Company seal pack.
এই যে ইনটেক দেখে নেবে, ইনঅ্যাক্টিভ, এটা কিন্তু company seal pack.
হ্যাঁ, 8/128 যেই 8/256 যেই ফোনটা, এটা হচ্ছে 30,490 টাকা এবং 12 জিবি 256 জিবি যেই ফোনটা সেটা হচ্ছে 39,990 টাকা।
Okay,
40,000 টাকা এই ফোনটা পেয়ে যাবেন আমাদের স্টকে। তারপরে আমরা চলে যাবো হচ্ছে Poco X7 5G।
Poco X7 5G
Poco X7 পাবেন হচ্ছে আমাদের কাছে অনলি 30,500 টাকায়।
30,500 টাকা।
মটোরোলা হচ্ছে আপনার G05, 4 জিবি 64 জিবির এই ফোনটা পাবেন অনলি 11,990 টাকায়।
হ্যাঁ, আর এটা?
এই ফোনটা হচ্ছে আপনার G35, 4 GB 128 GB. যারা 16,000 টাকা বাজেটের মধ্যে ফোন খুঁজতেছেন তাদের জন্য একটা বেস্ট ফোন হবে এটা। মটোরোলা G35 only 15,800 টাকায়।
আচ্ছা, আইকিউর প্রাইসগুলো একটু বলে দেন।
তারপর আমরা চলে যাব হচ্ছে আইকিউ সিরিজের ফোনগুলোতে। আইকিউ সিরিজের মধ্যে এই ফোনটা হচ্ছে আপনার আইকিউ Z10X, মানে বিশাল বিশাল ডিজাইন নিয়ে আসছে এই ফোনটা। আইকিউ Z10X 6 GB 128 GB 20,990 টাকা, মানে 21,000 টাকা আমাদের কাছে এই ডিভাইসটা পেয়ে যাবেন। এবং আইকিউ Z10 যেই মডেলটা, সেই মডেলটা চলে আসছে আমাদের কাছে 37,000 টাকায়, 7300 এমএএইচ এর ব্যাটারি ফোন বা এটা পাওয়ার ব্যাংক।
37,000 টাকা। বাপরে বাপ। আর এটা কি নিউ 10 10 আর
তারপর হচ্ছে আইকিউ নিও 10R, আইকিউ নিও 10R এর এই ফোনটা পাবেন হচ্ছে আমাদের কাছে 41,500 টাকায়।
41,500 টাকা। তারপরে note 14 Pro Plus 5G।
তারপর হচ্ছে আমরা চলে যাবো হচ্ছে Note 14 Pro Plus 5G international global variant, যেটা বলি ইন্ডিয়ান গ্লোবাল ভেরিয়েন্ট, সরি। এটার প্রাইস হচ্ছে আপনার 43,000, 41,990 টাকা, 12 জিবি 256 জিবি 41,900 টাকা।
কালেকশন আছে কিন্তু।
এবং এখানে নোট 14 প্রো আছে 8/256, এটার প্রাইস হচ্ছে 34,300 টাকা। 8 জিবি 128 জিবি পাবেন আমাদের কাছে 31,500 টাকা।
আচ্ছা,
এবং যারা চাচ্ছেন রিজনেবল প্রাইসের মধ্যে প্যাড, তাদের জন্য হচ্ছে রেডমি প্যাড এসি 8/256।
এই যে প্যাডও আছে।
এই প্যাডটা বর্তমান মার্কেটের সবচেয়ে সেরা সেলিং প্যাড, 20,990 টাকায় পেয়ে যাবেন হচ্ছে আপনার রেডমি প্যাড এসি।
আর এটা?
এবং রেডমি প্যাড 6 পাবেন হচ্ছে অনলি 34,990 টাকা।
আচ্ছা,
34,990 টাকা হচ্ছে প্যাড 6।
একটা ভিডিওতে ভাই এতগুলো ফোন দেখানো যায় না, এক ছাদের নিচে সব পেয়ে যাচ্ছেন।
একটা ভিডিও তো আসলে এত মডেল বলাটা পসিবল না, কারণ একটা ভিডিও বিশাল লম্বা হয়ে যাবে। এক ছাদের নিচে সকল ধরনের স্মার্টফোন বেস্ট প্রাইজে পাওয়ার জন্য, হ্যাঁ সেটাই, সব কিছু আছে।
ওই যেমন নোট 14 প্রো চাইনিজ আপনার পেয়ে যাবেন, টার্বো 4 আছে, টার্বো 4 আছে, তো আপনারা ফোন দিয়ে আপডেট প্রাইসটা জেনে নেবেন।
আসলে বিষয়টা হচ্ছে কি দেখেন, ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে, একটা ভিডিও লম্বা হয়ে গেলে এত মানে মানুষজন এত ধৈর্য নিয়ে ভিডিও দেখবেও না। দিন শেষে পরে আমার কাছে কি আসে আপনারা জানবেন না।
তো কুরিয়ার তো নিতে পারছে, তাই না?
আমাদের ফেসবুক পেজে আমাদের প্রাইসের আপডেটটা দেওয়া থাকবে, আপনারা সেখান থেকে আপডেট প্রাইসগুলো দেখে নেবেন। এবং যারা চাচ্ছেন ঢাকার বাইরে থেকে ফোন মানে পারচেস করবেন তাদের জন্য কুরিয়ার সুবিধা তো অবশ্যই আছে। যারা চাচ্ছেন ঢাকার বাইরে থেকে ইএমআই করবেন, শপে আসবেন না, তাদের জন্য অনলাইন পেমেন্ট গেটওয়ে আছে ক্রেডিট কার্ডের মাধ্যমে, ঘরে বসেই ইএমআই করতে পারবেন, ঘরে বসেই প্রোডাক্ট পারচেস করতে পারবেন।
ওকে,
এবং যারা চাচ্ছেন ফোন এক্সচেঞ্জ করবেন তারা অবশ্যই আমাদের শপে ভিজিট করবেন।
সবাই চলে আসবেন।
সবাই ভালো থাকবেন, দোয়া রাখবেন। সালামু আলাইকুম।